আমাদের বাড়ির পুকুরে আজকে সবাই মিলে মাছ ধরছে, মোটামুটি ভালো মাছ পাইছে। আর আমাদের এই পুকুরটা অনেক আগের, তো মোটামুটি মাছ পাইছে, ভালো মাছ পাইছে। আমার বড় ভাই, তারপর আমার বোনের জামাই, ভাগিনা, আমার ছেলে মাহতাব, তারপর আমার ভাতিজা মেহরাব, সবাই মিলে ধরছে। আর আমার ভাতিজা মেহরাব আর মাহতাব আজকে মাছ ধরাতে অনেক আনন্দ অনুভব করছে। এরা আগে থেকে বলতেছে যে আজকে স্কুলে যাব না, প্রাইভেটে যাব না, প্রাইভেটে আজকে যাব না, মাছ ধরবো। আমি কই, আচ্ছা ঠিক আছে, আজকে তোরা মাছ ধরিস, স্কুলে প্রাইভেটে যাওয়ার দরকার নাই, এই আর কি।